প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন NewsTime87-র পর্দায় একটি ভিডিও ফুটেজ। ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে একটি বটগাছ বসত বাড়ির ওপরে পড়ে আছে। আজ বিকেল 5টায় এই বটগাছটি একটি বসত বাড়ির ওপরে পড়ে যায়। টানা 200 বছর একই জায়গায় দাঁড়িয়েছিল এই বটগাছটি। হঠাৎ করে এই 3 দিনের দুর্যোগে টানা বৃষ্টির জেরে, নিম্নচাপের জেরে এই বটগাছটি হঠাৎ করে পড়ে যায় একটি বসত বাড়ির ওপরে। সেই বসত বাড়িতে কোনো লোক সেই সময় উপস্থিত ছিল না, যার কারণে কোনো মানুষের ক্ষতি না হলে বাড়িটির কিন্তু অনেক ক্ষতি হয়েছে। বাড়ির অনেক মালপত্র নষ্ট হয়ে গেছে। যদি তারা সেই বাড়িতে সেই সময় থাকতো তাহলে হয়তো প্রাণে বাঁচত না। আপনারা দেখতে পাচ্ছেন সেই ভিডিও ফুটেজ এবং সেই বাড়ির লোকেদের সঙ্গে আমরা কথা বলে বুঝতে পারি যে সেই গাছটি 200 বছর ধরে একই জায়গায় দাঁড়িয়েছিল। হঠাৎ করে টানা 3 দিন নিম্নচাপের জেরে এই গাছটি পড়ে যায়। তো বন্ধুরা, তাদের বাড়ির যে লোকজন তারা কি বলছে একবার শুনুন।
গাছটি কখন পড়েছিল?
লাগাত 5টা।
এই যে গাছটি যে পড়েছে, এই একটা বাড়ির উপর পড়েছে, বাড়িতে কি লোক থাকতো?
হ্যাঁ, থাকতো।
কার বাড়ি এটা?
আমাদের বাড়ি।
গাছটি যখন পড়ে তখন বাড়ির লোকরা সব কোথায় ছিল? মানে তোমরা কোথায় ছিলে?
আমরা বাড়িতেই ছিলাম। তো গাছটি পড়ার আওয়াজ পেয়ে আমরা বাড়ি থেকে দৌড়ে বাইরে বেরোই, ওই সাইড দিয়ে, বাড়ির পেছন দিয়ে দিয়ে বাইরে বেরোবো, দিয়ে গাছটি পড়ে।
এই যে এত বড় গাছটি পড়েছে, গাছটির বয়স আনুমানিক কত হতে পারে?
সঠিক 200 বছর।
গাছটির বয়স আনুমানিক বলছেন 200 বছর।